আজকে পেলাম দু হাত ভরে।
Hello friend, welcome to my blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ইন্টার থাম্বনেল দেখে বুঝে গেছে আজকে ভিডিওটা কি টপিকে হতে চলেছে। ইয়েস গাইস, আজকে আমরা যাবো আমার ভাগনাকে একটা সাইকেল কিনে দিতে। ও অনেকদিন থেকে বলছিল একটা সাইকেল লাগবে, সাইকেল লাগবে। তো আমরা বাড়ি থেকে বলছিলাম ঠিক আছে সাইকেল লাগবে, তো তুমি পরে নি, মানে কান্নাকাটি করেনি, কারণ আমাদের বাড়ি কান্নাকাটি করার লাভ নাই। মানে কিছু নিয়ে চাইলে সাধ্যের মধ্যে যদি নিয়ে যায় তাহলে অবশ্যই আমরা নিয়ে দেওয়ার চেষ্টা করি, আর এটাও চেষ্টা করে দিকে নিয়ে দেবো। বাট ও জানে না যে আজকে সাইকেলটা কিনে দেবো। ওকে আমরা বলেছিলাম যে তোমাকে 1 তারিখে সাইকেল কিনে দেবো। ওই বলছিল যে আবার 1 তারিখে পরীক্ষা স্টার্ট হবে, তো আমি 1 তারিখ থেকে নতুন সাইকেলে পরীক্ষাতে যাবো। আমরা বলেছি ঠিক আছে তোমাকে কিনে দেবো, কিন্তু আজকে হচ্ছে 27 তারিখ। ও মোটেও জানে না যে আজকে আমি ওকে সাইকেল কিনে দেবো। ওর বাবাও জানে না, জাস্ট আমি জানি, আমার মা, নুর আলম আর দিদি। চলো সাইকেলটা নিয়ে আর কীভাবে সারপ্রাইজ হয় আমরা এগুলো তোমাদের দেখাবো। হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা স্কুলে পড়ছো তারা অবশ্যই কমেন্ট করে জানো তোমাদের কাছে কি কি সাইকেল আছে না আছে, আর কার কাছে আছে বা নাই। তো চলো দেখা হচ্ছে। হ্যাঁ,
তো বলো কেমন আছো তোমরা? আর এই নদীটা চিনতে পারছো? বলো তো এই নদীটার নাম কি? চলো তোমাদের মাথা ঘামাতে হবে না, এটা হচ্ছে আমাদের মহানন্দা নদী। তোমাদের বাড়ির আশেপাশে কি নদী আছে একবার তাড়াতাড়ি কমেন্ট করো। আর এখন আমি আছি কোতোয়ালি ব্রিজের উপরে। কোতোয়ালি ব্রিজের আশেপাশে থেকে কে কে ভিডিওটা দেখছে প্লিজ কমেন্ট করে জানাও। তারপর আমরা বাইক গ্যারেজে রেখে চলে আসলাম সাইকেল প্লাজাতে আমাদের সাইকেল পছন্দ করার জন্য। আর সেখানে গিয়ে দেখছি অনেক রকমের সাইকেল, আনলিমিটেড সাইকেল, যেগুলো আমার সাধ্যের বাইরেও ছিল। দেখো যেহেতু বাজেট বেশি ছিল না, আমরা দামি সাইকেলগুলো না দেখে আমাদের সাধ্য মতো সাইকেল দেখতে লাগলাম। যেগুলো আমার সাধ্যের মধ্যে ছিল সেগুলো হলো 5000, 5500, 6500, 7000, 7500 ও ইত্যাদি। সাইকেলগুলো দেখতে দেখতে আমাকে একটা সাইকেল অনেক চোখে ধরলো, যেটাতে বর্তমানে আমি হাত দিয়ে আছি। সাইকেলটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমি যেহেতু স্কুলের ছাত্রের জন্য সাইকেল আনতে গেছি, তোমরা কোন কোন ক্লাসের ছাত্রছাত্রীরা আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমাদের কাছে কী কী সাইকেল আছে ওটাও কমেন্ট করো। আর একটা কথা নোট করো, কার কার কাছে মমতা মাসের সাইকেল আছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমাকে ছবি দিয়ে পাঠাও কমেন্টে। তারপর আমি সাইকেলে চেপে দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা, দেখলাম যে সব কিছু কমফোর্টেবল আছে এবং সাইকেলটা আমি এখানে ফাইনাল করে নিলাম। তারপর আমি দিদিকে ফোন করে বললাম যে সাইকেল কনফার্ম হয়ে গেছে। দিদিকে ভিডিও কল করেও দেখালাম। আর হ্যাঁ, কত দাম হয়েছে সেটাও বললাম। দামটা আমি তোমাদের পরে বলছি, তোমরা ভিডিওটাকে এখনো স্কিপ করো না। হ্যাঁ,
খুব ভালো করে দেবো। খুব কোথায় বাড়ি?
বাড়ি বরকল নদীর ওপার।
বরকল?
নদীর ওপার 20-21 কিলোমিটার আসতে হবে আমার কাছে সাইকেল নিয়ে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বরকল নদী। হ্যাঁ, বরকল বুধিয়া তো?
হ্যাঁ, বুধিয়া না, বুধিয়া পরে বরকল, আবার নদীর ওপার থেকে 3 কিলোমিটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেখানকার দাদাগুলো আমাদের সাইকেলটাকে ভালো করে ফিনিশিং টাচ দিচ্ছিলো, যতগুলো নাট ছিল সব কিছু লাগালো, বেল লাগালো, তারপরে কি বলে তালা লাগালো, অনেক কিছু লাগালো। এত সুন্দর করে করছিল তোমাদের কি বলবো। আর আমরা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যাতে কোনো ফল্ট না করে আমাদের সাথে। তারপরে দেখছি দাদাগুলো বাক্স থেকে একটা অনেক দামি সাইকেল বের করছে। সেই সাইকেলটার দাম ছিল প্রায় 22,000 টাকা। এটা কার জন্য ওটা ফিটিং করবে জানি না, বাট সাইকেলটা অনেক সুন্দর ছিল। আর তোমাদের কার কি সাইকেলের শখ ওটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো সাইকেলটা কত সুন্দর, চাকাগুলো কত মোটা মোটা, বাপরে বাপ।
A few moments later.
অবশেষে আমাদের সাইকেলের ফিনিশিং টাচ দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি পে করছিলাম, 2000 টাকা দিয়েছিলাম ক্যাশ এবং বাকিটা দিয়েছিলাম ফোন পে। আর যে দাদারা যত্ন সহকারে সাইকেলটা ফিটিং করেছিল তাদেরও আমি দিলাম 50 টাকা বকশিস। <laughs> সাইকেলটা কীভাবে ফিনিশিং টাচ দিয়েছিল সেটা আমার বিশ্বাস না হওয়ার কারণে আমি নিজেও একবার চালিয়ে দেখলাম যে আদৌ কি ঠিক করেছে না এমনি এমনি আমি 50 টাকা দিয়ে দিলাম। কারণ দেখো, যেহেতু টাকা দিয়েছি, টাকা দিয়ে কিনেছি, আমি ডুপ্লিকেট মাল নেবো না রে ভাই। চালিয়ে দেখলাম, চালাতে অনেক ভালো লাগছিল, অনেক কমফোর্টেবল ফিল হচ্ছিলো। আর আমাকে এখানে সাইকেল চালাতে দেখে কেমন লাগছে বলো? আর স্থানটা দেখো আমাদের বাজার কলকাতার সামনে, নতুন যেটা বাজার কলকাতা করেছে ওটা।
তো গাইস এখন আমরা চলে এসেছি মালদা সাইকেল নিয়ে। দেখো সাইকেল নিয়ে বাড়ি থেকে মালদা না।
তারপর আমরা সাইকেলের দোকান থেকে আস্তে আস্তে ওভার ব্রিজের নিচে পড়ে গেলাম, একেবারে জ্যাম্পে। দেখো কত জ্যাম, শুধু টোটো আর টোটো, টোটো ছাড়া আমাদের দিকে কিছুই নাই। আর যেমনই জ্যাম ছেড়েছে, হ্যাঁ আমি একবারে ক্যালি মারতে মারতে সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। অনেক দিন পর সাইকেল চালাচ্ছি, মানে কতদিন পর চালাচ্ছি আমার মনেও নাই। তোমরা কি এখনও কি সাইকেল চালাও না বাইক নিয়ে সব জায়গায় যাও? আর হ্যাঁ, আবার টাউন সিটিতে চালাচ্ছি না, সে গর্বের বিষয়, বুঝলে। আস্তে আস্তে আমি হঠাৎ দেখছি আমার বন্ধুর সাথে থাকা সাব্বির আর আসগার, ওরা যাচ্ছিল ওদের মাটির কোনো একটা কাজ করাবে ওই জন্য কোর্টে। দেখো অনেক ভালো লাগলো। তারপরে গলা মেলালাম, আসগারকে 2-3 থাপ্পড় লাগালাম দেখো। তারপরে ও বলছিল এক গালে মারতে হয় না, এই গালে আরও একবার মারো। দিয়ে তখন আবারও দিলাম ঠাস করে এক থাপ্পড়। তারপর একটা টোটালা দাদার সাথে দেখা হলো, দাদা বললো আমি তোমাদের ভিডিও দেখে শুনে অনেক ভালো লাগলো। তারপর আমি মাথায় হেলমেট পরে বেরিয়ে গেলাম একেবারে মালদা টাউনের রাস্তা দিয়ে বাড়ির দিকে। হ্যাঁ, আমাকে দেখে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও, ফানি লাগলেও বলো, তোমার যা মনে ইচ্ছা যেটা লাগছে ওটাই জানাও। তারপর আরও একটা তোমাদের মতো ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেলে, একটু গল্প করলাম, হাত মেলালাম, তারপরে দাদাকে বাই বাই দিয়ে চলে গেলাম। আর হ্যাঁ দাদা দেখো বাইকে কী লেখা আছে, ফ্রি ফায়ার। হ্যাঁ, কে কে free fire fan please comment করে জানাও। দেখে নাও ফ্রি ফায়ার লেখা আছে।
তো গাইস এইভাবে কে এই পর্যন্ত সাইকেল চালিয়েছে প্লিজ কমেন্ট করে জানাও।
তারপর সেম আরও একটা দাদার সাথে দেখা হয়ে গেল। দাদা বললো দাদা তোমার ভিডিও দেখে, আমি বললাম thank you so much, হাত মেলালাম। দুজনকে দেখো কত সুন্দর লাগছে, দুজনের সাইকেল ম্যান। বাট হ্যাঁ আমি হেলমেট পরে এসে আমাকে একটু বেশি ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ ভালো, তুই ভালো? মালদার সেই হয়েছে এখন, যেখানেই যাচ্ছি তোমরা আর তোমরা, তোমরা আর তোমরা,
ওই দাদাটা বলছিল আজকে তোমাকে জীবনের প্রথম সামনাসামনি দেখলাম, এর আগে শুধু ভিডিওটাই দেখে এসেছি। তো গাইজ এগুলো যখন তোমরা বলো সত্যি অনেক ভালো লাগে, আর যে তোমরা সবাই আমাকে চেনো এটা আমি দেখে অনেক প্রাউড ফিল করছি।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার বাড়ি যাম।
সামনে ট্রাফিক পুলিশ থাকার জন্য আমি বাইকটা নিয়ে নিলাম আর নুর আলমকে সাইকেল দিয়ে দিলাম, যে নুর আলম আগে চলে গেল, যেহেতু আমার সিগন্যাল পড়েছিল। দেখো সাইকেলের কত ফায়দা রে ভাই। তারপর মালদা থেকে বাড়ি পর্যন্ত নুর আলম আমার বাইকের পিছন ধরে ধরে আসতে থাকলো আর আমি বাইক চালাতে থাকলাম।
কোথায় গেছিলে?
টাউন।
টাউন।
চিনতে পেরে গেছো? ভিডিও দেখো, ভিডিও দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখি সবসময়, তোমার ভিডিও দেখি।
তাই বন্ধু কি বলে হাঁক পাচ্ছিল বলো তো?
বন্ধু
তো গাইস দেখো, এটা হচ্ছে আমার নতুন বন্ধু, আর এরাও দাঁড়িয়ে আছে। নাম কি তোমার?
আলতামাস কাবির।
ও বাহ, ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই। হ্যাঁ আসি, বাই।
দেখি দেখি আগে দেখি দেখি আগে দেখি।
দেখবা।
A few moments later.
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ি, আর ক্লান্ত হয়ে গেছি। আর যে নুর আলম সাইকেল চালাচ্ছিল ও তো আরো বেশি ক্লান্ত। তো আর এখন গেছে স্কুল, আর ওদের আছে পরীক্ষা। হ্যাঁ, তো ওরা আসুক, ওদের প্রতিক্রিয়াটা কি হয় আমি ওটা তোমাদের দেখাবো। হ্যাঁ, সবাইকে রমজান মোবারক, আসসালামু আলাইকুম, সালাম উত্তর দিয়ে যাবো। আর আমার ভিডিওতে আজকাল সাপোর্ট পাচ্ছি না কেন জানি না, বাট করতে থাকবো, একদিন না একদিন তো তোমাদের ভালো লাগবে, যেই দিন ভালো লাগবে সেই দিন অপেক্ষায় আছি। হ্যাঁ চলো ওরা আসুক, দিয়ে দেখা হচ্ছে।
1 hour later.
ওই যে দেখো দূরে দেখতে পাচ্ছ ওরা দৌড়াতে লেগে গেছে। ওরা কিন্তু দূর থেকে সাইকেল দেখে নিয়েছে আর বুঝেই গেছে যেহেতু সাইকেলের কথাবার্তা চলছিল আমাদের সাইকেল হবে। কি খুশি স্মাইল দেখো।
জীবনে ভেবে আইলে, হ্যাঁ তোরা ভেবে এলি জীবনে এখন আসবে? এই তুই তো তুই আগে চালাবি, কখন জীবনে ভেবে এলি আজকে পাবি?
তবে এখন চালাবো, না
কত তারিখে পাওয়ার কথা ছিল?
31
হ্যাঁ কখন পেলি?
হ্যাঁ, ঘুরে আসবো
এখন মাস্টার যখন কইলে যে বাড়ি যা, তখন জানিস যে সাইকেলের কোন পাইলে কিসের কোন পাইছিল।
না হয়নি।
খুশি হয়েছি?
হ্যাঁ মেলেখানি।
কতখানি থাম, কতখানি বাপরে, রাসন গেলে ভালো লাগছে সাইকেল চালাতে?
হ্যাঁ
একে মারো, ভালো লাগছে। সাইকেল চয়েস আছে বাবা, সাইকেল চয়েস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ধরে চানবি না, সাইকেল হটাবি এখান জায়গা ধরে এরকম করে, আর তালা মারবি এখানে, বুঝলে এবার?
হুম।
হ্যাঁ হ্যালো গাইজ, তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, আর চ্যানেল দেখলে সাবস্ক্রাইব, পেজ দেখলে পেজটাকে ফলো করতে পারবে না। বাই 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 বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। প্লিজ সাপোর্ট করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ ফলো করে দিও। হ্যাঁ।